আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আমি এখন যে জায়গাত আছি এই জায়গা হইল গিয়া মেবি আমি এখান
কি আর মিয়া কোন জায়গায় আনন্দ খালি তোমার খালি কি আর বলক সলক লাগাও কেন জায়গা চিনো না তে খালি ক্যামেরা অন করিল্লাই এখান উপশহর করে দি, উপশহরের ফিসর গেট।
এখান চিনলাম না জায়গাটা। ও কদমতলি ইনো লেখা কদমতলি ওই উপশহরের পিছর গেট, পিছর গেট না উপশহরটা কি মনে করো ওপার হইল উপশহর, আর উপশহরের পিছ সাইড হইল ও সাইড, এই সাইডের মনে করো ভিউজটা সব তাকিন সেরা।
ও তো উপশহরের ফিস সাইড না।
খেনে জানোনি কারণ নদী ওটার লাগে বেশি সেরা, কারণ এই জায়গাত আটার পরে অনেক বেশি ভাল লাগে, গরম লাগে কিন্তু আমরা তারপরেও আটি।
আরে ও এক জায়গা ভালো লাগে না, এটা খালি আন্দরিব এক জারা কষ্ট ওর গরমে।
আর আসাও যে ভালো লাগে, কারণ ওই ওই তো হক্কা ইয়া এই সাইড তো ভাঙ্গিয়া না আর কি, এই যে অবস্থা দেখলানি আর রেস্টুরেন্টটা পানির মুড়ো যাইব কি কোনদিন।
ও সিদ্দিক কিতা কো, এটা সারা কিনিলাই কিতা কো, হ্যাঁ এটা আমার এক ভিডিওর ইনকামে সারা কিনিল তার।
ওই ও তো সারা কিনিলাই আমরা। হয় হয়
এদিন দেখি আমার এক ভিডিও ভিউ গেছে প্রায় পাঁচ চার লাখ পাঁচ লাখ ইনকাম দিছে, এক ডলারও দিছে না।
হয়
এখন ফেসবুক করতে নি রে, ওইটা বাদ দো, বাদ দিয়া গরু দুইটা লও, আরো ওটা নদীত মাছ টাছ মারো, বহুত ফায়দা হইব কন্টেন্ট ক্রিয়েটিং সারো।
হয় হয় গরু দুইটা লইলে আর বহুত বালা। হম হয় বহুত ফায়দা আসলে, অনেক বেশি ভিউ আইয়া এক সেন্ট দুই সেন্ট দেয়। এখন যে অবস্থা খারাপ ফেসবুকের, আপনারা তো মনে করেন ফেসবুকও আমরা রুজি করিয়া পারিলি আর নানি, কিন্তু আসলে ইলা কিচ্ছু নাই। আপনারা আগে পড়ক্কা, লেখাপড়া করক্কা, বিজনেস করক্কা, তার পাশাপাশি ওটারে রাখক্কা। যদি এটারে প্রফেশনালি ভাবে নেন, বেকার বেকার নিবা, কারণ কোনো খামে আইতো নাই, কারণ ওই রকম অবস্থা হয়েছে ফেসবুকের মধ্যে এর লাগিয়া। আর বিশেষ করে ইন জায়গাটা ইয়া ব্লগ করার কারণ হইল গিয়া এই জায়গাটার প্লেসটা আসলে অনেক বেশি ভালো লাগে। ওইটাই আমি কইলাম যে একটা ভিডিও লই,
এটা মানে বাংলো গেলে এটা ফাইন্যা ভাঙছে নি, বন্যার ফাইন বন্যানি হয়ে যায়।
পানিও ভাঙছে। ও এটাও মনে করো অন্তাকে ফানি ধাক্কা খায় না নি, ধাক্কা খাইয়া খাইয়া এই জায়গা হম ওয়ালিকান সহজ আর কি ইকান হম আর নদীর পারও কিন্তু বাতাস কিন্তু অসাধারণ।
হয় কোন ওয়াল খান সব ভাঙ্গে যায়। নদীর পাড়ের বাতাস কিন্তু অসাধারণ।
আর ও যে হইলো ফাস্টফুড অফিস, আর আমরা আজকে ভিডিও করা দিয়েছি খটাই বাই রেস্টুরেন্টও, ও ন ও ফাস্টফুড অফিসও খান্দাত। আর ও সাইডে ইয়া ঘুরাইরাম, আর এই সাইডে অনেক বেশি বালা লাগে, এর লাগিয়া আটরাম বাতাস লাগে। ও গাঙ্গর পাড়র ও বাতাসটা খাইতে হইলে আপনারা অবশ্যই বারোটার দিকে একটার দিকে আইবা, গাঙ্গর পাড়ও গাছ আছে, গাছ গাছালি খান্দাত বইবা, আলাদা একটা ফিল। আমিও কিন্তু ও নদীর পাড়ও আমার বাড়ি, আমি ওলান অনেক সময় বই, আপনারা তো আর জানোই নদীর গোলাপগঞ্জ যারা ওই আমরার ভাই একবারে খান্দাত নদীর পাড়তে আইতে আইতে এক মিনিট লাগে না আওয়া যায়।
নদীর পাড়ে তো এই নদীর পাড়ে তো আমরা বাড়ি সব সিলেটের মোস্ট অফ the জায়গা এই সুরমা নদীর কাছে।
তো বিশেষ করিয়া মনে করো ও জায়গাত আর ওই তো হক্কা এই রেলিংটা অনেক সুন্দর লাগে, উপশহর যে একটা রেলিং আছে ও যে যে সুন্দর লাগে, এগো প্রচুর এগো সাইডে দি রাস্তা রাস্তা হইয়া নাই নি, আবার অন্দাকে ইয়ে হইছে সাইডে দিয়ে কি ইয়ে হইয়া গেছে, এই জায়গাটা কি আরো বেশি ভাল লাগে।
এটা কি তার রানিং এটা?
আর ওটা জায়গাটা ইয়ে এমনি আড্ডা টাড্ডা দিবা, আর বালা থাকক্কা সুস্থ থাকক্কা। নেক্সট ভিডিওত আবার আপনার লগে দেখাইবার। আর একটা কথা, পারলে ভিডিও গো শেয়ার দিও, বুঝছো নি? আর কমেন্ট করে ও ভালো না লাগলেও শেয়ার দিও, ওই ওই এগু দেখলেও শেয়ার বাড়া লাগবো, ওগু চেষ্টা করবা।
বালা যদি লাগে না এর বাদেও শেয়ার দিও, কারণ তোমরা ভিডিওটা দেখছো না, দেখার অপরাধে তোমরা শেয়ার দিও।
আর বালা থাকো, আল্লাহ হাফিজ। ও ভাই।